এত বড় বাড়িতে আমার ভাইয়ের থাকার জায়গা হলো না। আমরা এক মিনিট আগেও জানি না এক মিনিট পর কি হবে। বোন তো সারা জীবন ভাইদের নিয়ে কত আশা করে, কিন্তু রিজিকে না থাকলে এমনই হয়। ইফতারের পরপরই ব্যাগ ভর্তি করে ভাই এতগুলো নারকেল নিয়ে আসছে। প্রতি বছরই এভাবে আমার জন্য নারকেল রাখে, সারা বছর যেন আমাকে বাজার থেকে কিনতে না হয়। ইফতারের পর সবাই রেস্ট নিলেও বউদের কাজের অভাব থাকে না। সবগুলো নারকেল নিজের হাতে পরিষ্কার করে কুড়িয়ে আবার ফ্রিজে সংরক্ষণ করতে হবে। সবাই টেবিলে বসে ইফতার করার সুযোগ পেলেও আমার কিন্তু রান্নাঘরে বসেই ইফতার করতে হয়। ইফতারের পরপরই আমি সেহরির জন্য রান্না শুরু করি। শুধুমাত্র ভাইয়ের জন্য আজকে দ্রুত রান্না বসিয়েছিলাম। আজকে আমি সিমের বিচি দিয়ে কোরাল মাছ রান্না করব। আর এই খাবারটা ভাই ছোটবেলা থেকে অনেক পছন্দ করে। মা সারা বছর বসে এভাবে আমার জন্য নারকেল শুকিয়ে রাখে। এইবার মা বাবা যখন আসে ভুলে নারকেলগুলো ফেলে আসছিল। এতগুলো নারকেলের মধ্যে একটুও পানি নাই, সব পানিগুলো একেবারে শুকিয়ে গেছে। আর কিছুদিন হলে হয়তো নষ্টই হয়ে যেত। আমি নারকেলগুলো ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এত বড় ফ্ল্যাটে মাত্র দুইজন মানুষ, এই রুমগুলো এমনিতেই পড়ে থাকে। ভাইয়ের জন্য রান্না বসিয়েছি ঠিকই, আবার রুমও গুছাতে আসছি, কিন্তু ভাই থাকলো না। আমার এত বড় ফ্ল্যাটে ভাইয়ের জায়গা হলো না। আসলে আমরা যত প্ল্যানই করি, আল্লাহ এর আগে প্ল্যান করেই রাখে। একেবারে নতুন বিছানার চাদর, পর্দার কাপড় নামিয়েছি, ভাবছি এগুলো দিয়ে আজকে রুমটা সুন্দর করে সাজাবো। এই সময়টা তো ভাই ভাবছে আমাদের কাছেই থাকবে। আর শেষে কি হলো একটু পর আপনাদের সাথে শেয়ার করব। ইদানিং দেখলাম ম্যাচিং ম্যাচিং পর্দার কাপড়, বিছানার চাদর সবার খুবই পছন্দের। আপনাদের ভাইয়া ঈদের কেনাকাটা করতে টাকা দিয়েছিল, আর সেখান থেকে আমি কিছু টাকা দিয়ে পর্দার কাপড় আর বিছানার চাদর অর্ডার করেছিলাম। যদিও সে দেখে প্রথমে একটু রাগ করেছিল, পরে কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আমার তো বিয়ের পরে ঈদের আনন্দ আর নতুন জামা কাপড়ের মধ্যে নেই। প্রতি বছরই এরকম আমি কিছু একটা করি, আর এজন্য আমাকে অনেক কথা শুনতে হয়। পর্দার কাপড় আর বিছানার চাদর বিছানোর পরে এত সুন্দর লাগছিল রুমটা, দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। আর এই সুন্দর সুন্দর পর্দার কাপড়, বিছানার চাদর আমি নিয়েছিলাম bedding material spot Facebook page থেকে। নতুন ফার্নিচার আসতে যেহেতু একটু সময় লাগবে, আর এই সময় অল্প টাকা খরচ করে নিজের রুমটাকে কত সুন্দর করে সাজিয়ে নিলাম। কষ্ট লাগে কখন জানেন? এত কিছু করার পর যখন শুনি ভাই আজকে থাকতে পারবে না, ভাইয়ের জরুরি কাজে তাকে চলে যেতেই হবে। আমি একদিকে ঘর গুছিয়ে নিচ্ছিলাম আর অন্যদিকে রান্না করতেছিলাম। বাসায় মেহমান থাকলে আপনাদের ভাইয়া অনেক কাজে আমাকে সাহায্য করে, তবে কষ্ট যতই হোক কিছু কাজ নিজের হাতে না করতে পারলে শান্তি লাগে না। আমাদের রুমটা দেখতে এখন কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। পর্দার কাপড়, বিছানার চাদরের কোয়ালিটি খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। ভাইকে তো অনেক চেষ্টা করে আর রাখতেই পারলাম না, কি আর করব। আমি আমার রান্নার সব কাজগুলো একটু একটু করে করে নিচ্ছিলাম। ঘরের বউদের যতই মন খারাপ থাক, সংসারের এই কাজগুলো নিজের হাতেই করতে হয়। আমি সবগুলো নারকেল এরকম বক্সে করে তারপর রেখে দিব ডিপ ফ্রিজে। যারা বলেন আমি শহরে থাকি, এখানে এত কিসের কাজ, আসলে সারাদিন কাজ করে পরিষ্কার রেখেও থাকা যায়, আবার কাজ না করে শুয়ে বসেও থাকা যায়। তবে সবাই কিন্তু একরকম না। আমার তো কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, একেবারেই বসে থাকতে পছন্দ করি না। এই তো সিমের বিচি আর মাছ দিয়ে তরকারিটা রান্নাও প্রায় হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।